হরে কৃষ্ণ। বিজয়া একাদশী কবে? সোমবার, ফাল্গুন মাসের 24 তারিখ। হরে কৃষ্ণ। এই সোমবার বিজয়া একাদশী 24 তারিখ। এই একাদশীতে কি কি খাবেন না খাবেন সব বলা থাকবে। মিষ্টি আলু, কাজু বাদাম, আরও অনেক কিছু। যারা সবজিও রান্না করে খেতে পারবেন এই একাদশীতে। হরে কৃষ্ণ। বিজয়া একাদশী যারা উপবাস থাকতে পারেন না তারা ফল, কাজু বাদাম, কাঠবাদাম এগুলোও খেতে পারবেন। আরও তরকারি, যে সবজি রান্না করেও খেতে পারবেন। হরে কৃষ্ণ। আর বেশি করে কৃষ্ণ নাম, গীতা পাঠ করবেন, কৃষ্ণ নাম করবেন বেশি করে শুনবেন। যারা গীতা পাঠ করতে পারছে না তারাও গীতা পাঠ করবেন। হরে কৃষ্ণ। যারা নতুন করেও এই একাদশী থাকবেন তারাও থাকতে পারবেন এই একাদশী। এমনই গুণ, যাদের পাপের অংশ কিছুটা এই একাদশী থাকতে পারলে পাপের এই কিছুটা অংশ বিনাশ হয়ে যাবে। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। প্রায় কিছু পালনের সময়গুলো সূচি বলা থাকবে এই ভিডিওতে। হরে কৃষ্ণ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে শেয়ার করেন। হরে কৃষ্ণ। হরে কৃষ্ণ। আমাদের এই দেশে যে সোমবার 24 তারিখ বলেছে, যে সোমবার এই বিজয়া একাদশী সোমবার আমাদের এই দেশে পালন করবে। আর বাইরের দেশে 23শে জানুয়ারি ফাল্গুন মাসের এই বিজয়া একাদশী 23শে জানুয়ারি পালন করবে। হরে আমাদের এই বাংলাদেশে এইদিকে বাংলার দিকে এইদিকে দেশের দিকে সবাই পালন করবে সোমবার এই বিজয়া একাদশী পালন করবে যে 24 ফাল্গুন মাসের 24 তারিখে সোমবার এই একাদশী বিজয়া একাদশী। হরে কৃষ্ণ। যারা পালন করবেন তারা পালনের আগের দিন নিরামিষ খাবেন, নিরামিষ খেয়ে তারপরের দিন একাদশী থাকবেন সোমবার। হরে কৃষ্ণ। বেশি করে কৃষ্ণ নাম করবেন, কৃষ্ণ নাম করলে ভালো। যারা মালা জপছেন তারাও মালা জপতে এই একাদশীতে। হরে কৃষ্ণ। এই একাদশীর নিয়ম করতে যারা একাদশী করতে চাইছেন যে একাদশী করবেন, নতুন করে একাদশী চালু করে তারা হরে কৃষ্ণ এই একাদশী পালন করতে পারেন। সব সময় এই একাদশী যেভাবে পালন করেন সেভাবে পালন করতে পারবেন এই একাদশী, যে বিজয়া একাদশী। হরে কৃষ্ণ। এই একাদশীর মাহাত্ম্য বিজয় কৃষ্ণ পক্ষের এই একাদশী বিজয়া একাদশী। হরে কৃষ্ণ। 24 তারিখ। হরে কৃষ্ণ। ফাল্গুন মাসের 24 তারিখে 2025 সালের এই বছরের একাদশী। হরে কৃষ্ণ। এই একাদশীর মাহাত্ম্য অনেক কিছু রয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. যারা মালা নিতে পারেনি বা নিজে মুখে করছেন তাও হবে যে কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করতে পারবেন, যে মালা না নিয়েও কৃষ্ণ নাম করতে পারবেন। হরে কৃষ্ণ। এই কৃষ্ণ নামের এমনই একটা গুণ আছে যে হরে কৃষ্ণ এই একাদশীর দিন, এই বিজয় একাদশীর দিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই বিজয়া একাদশীর দিনে কৃষ্ণ নাম নিলে যে কৃষ্ণ নাম যারা মালা জপতে পারছে না তারা ওই মালা না করলে নিজে মুখে মুখে নিতে পারলে, যে কৃষ্ণ নামে মুখে নিতে পারলে যে ভালো, সেই কৃষ্ণ নামের এমনই একটা গুণ, এই গুণ কোনোদিনও থাক, সব সারা জীবনের সঙ্গে যাবে। এই গুণ যত কৃষ্ণ নাম করবে তারা তাদের এই পাপ কিছু খণ্ডন হয়ে যাবে। আর কৃষ্ণ নাম এমনই মধুরী নাম, মধুর নাম এই কৃষ্ণ নাম। আর যারা গীতা পাঠ পড়তে পারে তারা গীতা পাঠ করে গীতা পাঠ শুনবে বা অন্যজনকে শোনাতে পারবে, তাদের সেই তো তাদেরও পুণ্য আছে এই একাদশীতে, বিজয়া একাদশীতে। এই একাদশী 2024 তারিখ সোমবার এই বিজয়া একাদশী। এই একাদশীতে অনেক মাহাত্ম্য বলা থাকবে, যে এই পালনের সময়গুলো সূচি বলা থাকবে। এই হরে কৃষ্ণ এইবার এই বিজয়া একাদশীতে, এই বিজয়া একাদশীতে কৃষ্ণ নাম বা গীতা পাঠ সবই করবেন। যারা গীতা পাঠ করতে চাইছে তারাও গীতা পাঠ করতে পারবে, আর যারা একাদশী থাকছে না নতুন করে তারাও থাকতে পারবে এই একাদশী। আগে যে যারা একাদশী রয়েছে যেভাবে একাদশী পালন করবে সেইভাবেই পালন করতে পারবে। যে সবজি বা কাঠবাদাম যারা নির্জলা উপবাস থাকতে পারে না তাদের জন্য বলা হয়েছে যে তারা সবজিও খেতে পারেন, কাজু বাদাম, কাঠবাদাম, লাল আলু, মিষ্টি আলু এসব খেতে পারবে। হরে কৃষ্ণ। এই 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 বিজয়া একাদশী ফাল্গুন মাসের 24 তারিখ সোমবার 2025 এই মাসের এই বিজয়া একাদশী। হরে কৃষ্ণ বিজয়া একাদশী। একাদশীর আগের দিন নিরামিষ গ্রহণ করে রাতে দাঁত মঞ্জন করে নেবেন। যারা একাদশী থাকবেন তারা দাঁত মঞ্জন করে নেবেন, যে রাতে খেয়েছেন সেগুলো দাঁতের মধ্যে বেঁধে থাকে, সে দাঁত মঞ্জন করে নিয়ে তারপরের দিন একাদশী সোমবার একাদশী 24 তারিখ বিজয়া একাদশী। হরে কৃষ্ণ। পালনের সময়সূচিগুলো বলা হয়েছে, যে পালনের সময়সূচিগুলো আমি এখানে বলছি। ছটা থেকে 9:53 পর্যন্ত এই পালনের সময়, এই একাদশী বিজয়া একাদশীর পালনের সময় যে 6টা হইতে 9:53 মধ্যে পালনের সময় আছে এই বিজয়া একাদশী।
পালনের সময় সূচি আমি বলে দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক বা শেয়ার করবেন, সবার কাছে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। এই চ্যানেলে একাদশীর ভিডিওগুলো দেওয়া থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। বিজয়া একাদশী, এই বিজয়া একাদশী থাকতে পারলে ভালো সবার জন্য। যারা পুণ্য করছেন, যারা পাপ করছেন, সে পাপের অংশ কিছু নষ্ট হয়ে যাবে। হরে কৃষ্ণ। এই বিজয়া একাদশী সোমবার 24 তারিখ, ফাল্গুন মাসের 24 তারিখ। হরে কৃষ্ণ। এই বিজয়া একাদশী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে। পালনের সময়সূচিগুলো সব এই ভিডিওতে বলা থাকলো সবাই। হরে কৃষ্ণ।
ভাবনা নৃত্য মাধ্যমে সূক্ষ্ম শরীরকে পরিবর্তন করার শিক্ষা দেওয়া হয়। মৃত্যুর সময় তার সূক্ষ্ম শরীরেই একটা স্থূল শরীর সৃষ্টি করে, যার ফলে যে কৃষ্ণ ভক্ত হতে পারে। অদৈন্য অন্য এক জড় শরীর ধারণ করতে হতে হবে না। তৎক্ষণাৎ অপ্রাকৃত শরীর প্রাপ্ত হবে এবং ভগবত মাধ্যমে ফিরে যাবে। এটাই হচ্ছে মানুষের জীবনের সিদ্ধান্ত। যমরাজ বলেন, হে দূতগণ, তোমরা আমাকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করেন, কিন্তু প্রত্যেক পক্ষে আমি তা নই। আমার ঊর্ধ্বে এই ইন্দ্র, চন্দ্র আদি সমস্ত দেবতাদের ঊর্ধ্বে একজন পরমেশ্বর ও নিয়ন্ত্রণ রয়েছে। ব্রহ্ম, বিষ্ণু এবং শিব, যারা এই ব্রহ্মাণ্ডের সৃষ্টি স্থিত সূত্রের মতো এক বিশ্ব তাতে ওতপ্রোতভাবে অবস্থিত। বদল যেমন নাসিকা সংলগ্ন রজুন দ্বারা নিয়ন্ত্রণ হয়, সমগ্র জগৎ তেমনই যার দ্বারা নিয়ন্ত্রণ রয়েছে। গরুর গাড়ির চাকা যেমন নাসা সংলগ্ন রুজন দ্বারা বদলদের নিয়ন্ত্রণ করে, তেমনি ভগবান বেদা বাক্যরূপে রজনুর দ্বারা সমস্ত মানুষকে আবদ্ধ করেছেন। যে যমরাজের শাসক রয়েছে তার।
অজামিল অত্যন্ত পাপী ছিল, কারণ 88 বছর বয়স হওয়ার সত্ত্বেও তার একটি অত্যন্ত ছোট পুত্র ছিল। বৈদিক সংস্কৃতিতে 50 বছর বয়সে গৃহত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। তখন আর গৃহে থেকে সন্তান সন্ততি উপাদানের কার্যে লিপ্ত থাকা উচিত নয়। 25 বছর থেকে 45 বছর অথবা বড় জোর 50 বছর বয়স পর্যন্ত বৈধ পত্নীর সঙ্গ করার অনুমতি দেওয়া হয়েছে। দেখছো, অনুমতি দেওয়া হয়েছে। তারপর মৈথুন আকাঙ্ক্ষা আশ্রম গ্রহণ করা উচিত। দেখছো, তারপর আশ্রম গ্রহণ করা। মিল কিন্তু বেশ্যার সঙ্গ প্রভাবে তথাকথিত গৃহস্থ জীবনে তার সমস্ত ব্রাহ্মণচিত্র গ্রহণ এবং সংস্কৃতি হারিয়ে মহাপাপীতে পরিণত হয়েছেন। অজামিলের সাক্ষাৎ হয় তখন অজামিলের বয়স ছিল 20 বছরে তার সঙ্গ করে 10টি সন্তান উপাদান করেছিল। 90 বছর বয়সে তার মৃত্যু আসন্ন হয়েছে। তার অধিকাংশ সন্তান বড় হয়ে গিয়েছিল। তার সর্বকনিষ্ঠ শিশু নারায়ণ পিতা মাতার অত্যন্ত প্রিয় ছিল এবং বৃদ্ধ অজামিল সেই শিশুপুত্রটির প্রতি অত্যন্ত আসক্ত ছিল। শিশুদের মৃদু হাস্য পিতামাতা এবং আত্মীয় স্বজনদের দৃষ্টি আকর্ষণ করে। যখন শিশু অস্ফুটভাবে মধুর ভাষী কথা বলতে শুরু করেন, তখন তা দেখে পিতা মাতা অত্যন্ত আনন্দিত হন। যদি এর আনন্দ না থাকে, তবে স্নেহ বশবর্তী হয়ে পিতা মাতা শিশুকে লালন পালন করা সম্ভব নয়। কৃষ্ণ নিজেকে একটা আদর্শ শিশুরূপে মাতা যশোদার সমান করেছিলেন। কিন্তু মা যশোদা যখন তাকে মাখন দিতেন না, তখন তিনি সব কিছু ভেঙে দিতেন। এমন মনে হয় যে তার মাখনের আবশ্যকতাই রয়েছে। তখন ভগবান নিজেকে ঠিক একটি সাধারণ বালকের মতোই প্রদর্শন করেন, কিন্তু তবুও তিনি ভগবান। বিনিশকে।
জানতে কারণ তা সাধারণ মানুষ বলে মনে করেন। এটা হচ্ছে মুখ্যমি 9-11। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অবজানিতং মানং মনুষ্যরূপে অব। তখন মানুষকে মায়া মায়া ও একটা বালক কি করে ভগবান হতে পারে? বিন হয়েছিলেন। তারা মনে করেছিলেন কিভাবে একটা বালক ভগবান হতে পারে। কোনো ভগবানের এক তথাকথিত অবতার ঘোষণা করে যে আমি হচ্ছি ভগবান। সেও বাস্তবিক পক্ষে ভগবান কিনা তার পরীক্ষা করা উচিত। মায়াবাদীরা দাবি করে যে প্রত্যেকেই কৃষ্ণ হতে পারে। তথাপি মানুষ এবং মায়াবাদীদের প্রতিবাদ করে না। তথাপি মানুষ সেই মায়াবাদীরা প্রতিবাদ করে না। যদি তুমি রাম রাম তাহলে তোমার পরম শক্তিকে প্রদর্শন করাও। রামচন্দ্র তা ভারত মহাসাগরের উপরে একটি সেতু নির্মাণ করেছিলেন। আপনি কি করেছেন? 7 বছর বয়সে শ্রীকৃষ্ণচন্দ্র গোবর্ধন পর্বতকে তুলে ধরেছেন। মানে এবার হেতে যে ইয়ে হেতার ইয়ে দেখাইতে হইব। নারায়ণ তুলছে কি করে কৃষ্ণ গোবর্ধন পর্বতকে তুলে ধরেছেন। আপনি সন্ধান বলা হয় তখন সে মুখ্য মানুষেরা বলে এই সব কিছু কল্পনা এবং গল্প। তাই মানুষেরা একজন সাধারণ মানুষকে রাম এবং কৃষ্ণ বলে স্বাভাবিকা করেন বলে ঘোষণা করে এবং যারা তাদের ভগবান বলে স্বীকার করে। জন্যে কষ্ট ভোগ করতে হয়। কেউ নিজেকে ভগবান বলে মনে করতে পারেন এবং কেন মুখ্য মানুষ তাকে ভগবান বলে সাক্ষাৎ করতে পারে, কিন্তু এমন নকল ভগবানের সেবা করার মাধ্যমে কেউ উপকৃত হবে না। একবার ব্রাহ্মণ চিন্তা করেছিলেন যে কৃষ্ণ এমনই একজন মিথ্যা ভগবান হতে পারে। তিনি মনে করেছিলেন যে বৃন্দাবনে একটি ছোট বালককে সবাই পরমেশ্বর ভগবান রূপে স্বীকার করেছেন এবং সে বালকটি অনেক অসাধারণ কাজ করেছেন। তাই ব্রাহ্মণ একটা পরীক্ষা করার সিদ্ধান্ত নিলেন।